এই, তুই এনে কে?
এই, এরকম করিস না। এরকম করিস না।
ছাড়, আমারে কই নিয়ে আইছস?
এরকম করিস না।
আমারে ছাড়, ওরে খাইয়া ফেলামু।
না, না, না।
ছাড় কইছি।
দেখেন।
আমারে চিনস না, আমি তোর বংশ নিবংশ করে ফেলামু। তুই ছাড় ভাইয়া, ভাইয়া ছাড়।
আমরা কারো ক্ষতি করি না, তোরা চেনো না আমাদের?
তোরে আমি চিনি, তুই আমারে চিনস না। তুই আমার ছাড় ভাইয়া।
বংশ সহ সব ডাকবো।
তোরে আমি নির্বংশ করে ফেলামু, তুই আমারে চিনস?
যাবত, বুঝছেন হুজুর, অনেক দিন যাবত এই অবস্থা।
ছাড় ভাইয়া।
কোনো রকমই সারাইতে পারতাছি না।
আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ।
ছাড় আমারে।
চিনতে পারছি, আমাকে
ওরে আমি শেষ করে ফেলামু আজকে।
আচ্ছা।
তুই ছাড় আমারে ভাইয়া।
মানে একজনকে দেখলে এরকম শুরু করে
ভাইয়া, তুই আমারে ছাড়। এই,
স্যার, এরকম করতেছিস কে?
ছাড়, তুই আমারে চিনস না।
স্যার।
তুই আমারে চিনস না, ভাইয়া ছাড়, ওর বংশ আমি নির্বংশ করে ফেলাম, ওরে ছাদের থেকে নিচে ফেলাই দিমু।
দেখছেন অবস্থা?
ওরে গাছের থেকে নিচে ফেলাই দিমু, ওই আমার চিনে না।
আচ্ছা, আমি দেখতেছি।
তুই আমারে কই নিয়ে এসছস?
কয়জন আছেন আপনারা?
সাতজন।
নাম কি?
নাম আছে, কমু না তরে।
মুসলমান না হিন্দু?
আমি মুসলমান না, তোরে আমি ছাড়মু না।
আমার রুগী থেকে কোথা থেকে লাগছেন?
আমি সেই বটতলা থেকে লাগছি।
তো কি চান আমার রুগীর কাছে?
আমারে তুই ছাইড়া দে, আমি ওই বটতলার গাছে যামু। তুই আমারে ছাড়।
যেথায় যাইতে চান,
তোরে আমি গাছের উপর থেকে ফালাইয়া মাইরালামু, তোর বংশ শেষ করে ফেলামু।
যেথায় যাইতে চান ওথায় যাইতে দেবো, কিন্তু কতজন আছেন?
72 জন।
দেখছেন অবস্থা, মানে কোন রকম শান্তি পাইতেছি
এই রুগীর কাছে কি চান আপনি?
ওরে আমি চাই, ওরে আমার সাথে নিয়ে যাবো।
না, রুগী তো দেওয়া যাবে না। আপনি চান কি? কোনো নজরানা, কোনো
আমি ওরে চাই, ওরে আমারে দিতে হইব।
না, ওকে আমি দেবো না।
অনেক পছন্দ।
ওর ভাই বেরাদার আছে, মা বাবা আছে।
আমি কিচ্ছু চাই না, ওরে চাই।
ওকে আমি দেবো না। আপনি চান কি? আপনারা কয়জন আছেন? আসেন, আমি ইনশাআল্লাহ দিয়ে দেবো।
72 জন, আমি এক বোন, আমার ভাই 71 জন।
আসলে আপনারা কি হিন্দু না মুসলমান?
আমি মুসলমান না।
মানে ছাড়ার দোষে দিকে তো ছাড়তেছে না, কথাটা বুঝছেন?
আমি হিন্দু।
আপনারা জানেন মানুষ যারই বড় জাত, মানুষ সবার উপরে।
আমি তোরে ছাড়মু না, আমি যার কাছে
মানুষের উপরে বড় কোনো জিনিস নাই। আপনি চান কি? আপনি যাইতে পারবেন না, আপনি চলে যাবেন, আমার রোগীর উপরে থাকতে পারবেন না।
না, আমি
কি চান আমি দিয়ে দেবো। জি।
হুজুর দেখেন, আমার বোনটারে যেভাবে হোক আপনি এটা ছাড়াই দেন।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আসছেন, ভালো জায়গায় আসছেন।
আমি শুনছি আপনার অনেক সুনাম আছে, বুঝছেন? আপনার জায়গা জায়গা থেকে অনেক রুগী আসে।
জি।
তো এই কথা শুনে কিন্তু আমি আসলাম আপনার কাছে আমার বোনটাকে নিয়ে, আর আপনি যেভাবে হোক
আলহামদুলিল্লাহ, চলে যাবে। জি।
তুই আমারে কই যাইতে কইতাছস? আমি যাবো না। আমি ওরে পছন্দ করি, ওরে আমি নিয়ে যাবো। তোরে আমি ছাড়বো না। আর ওরে যদি না দেস, তোর বংশ আমি নির্বংশ করে ফেলাবো।
ছাড়, তুই ছাড়।
তুই আমারে কই নিয়ে আইছস?
তুই ছাড়।
তোরে খাইয়া ফেলাম আজকে। ছাড় কইছি।
ছাড়! ছাড়!
আমরা মানব জাত জানো,
ছাড়!
চার রে
ছাড়! তুই আমার চিনস? তুই আমার চিনস না।
যেখানে আসছেন এখানে থাকতে পারবেন না।
আমি থাকবো, আমার ভালোবাসার মানুষ আমার দিয়ে দে, আমি যামগা। আমি থাকবো না।
ভালো আপনি চান কি?
ওই উপর থেকে তোর রাস্তাটা মেরে ফেলাম।
আমি দিয়ে দেব,
আমার আমার ভালোবাসার মানুষ দে, আমি ওরে নিমু।
আমার রুগী দেব না, দেব না।
তুই আটকাইতে পারবি না, তোর বংশ নির্বংশ করে ফেলামু। ছাড় তুই আমারে, ছাড়!
এরকম
আরে রাখো, ওই যে বদিন আছে না, ওরা 72 জন, তো কেমনে থাকবো?
ছাড়!
ওর মুখে তো বলছে 72 জন।
দেখছেন অবস্থাটা?
তুই আমারে ছাড়, ছাড় কইছি।
তুই এরকম করতেছিস কে?
আমি ওরে নিয়ে যাব, আমি ওরে নিয়ে যাব, আমার দেশে আমি নিয়ে যাব।
কই নিয়ে যাবি তুই? দেখছেন
আমি আমার পছন্দের মানুষ নিয়ে যাব, আমি ওরে বিয়ে করবো, আমি ওর সে সংসার করবো। তুই আমারে ছাড়, তোরে আমি ছাড়বো না, তোরে আমি ছাড়বো না,
দেখছেন স্বামীর ঘর করতে দেয় না, বাচ্চা নিয়েছিল, বাচ্চাটা নষ্ট করে ফেলাইছে।
তোরে আমি ছাড়বো না, আমারে ছাড় ভাই।
দাঁড়ান আমি দেখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু।